আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আমাদের যশোরের পল্লীরহাট বাজারে। আর দেখতে পাচ্ছেন অনেক লতি উঠানো এসেছে। আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করব, কথা বলবো। আজকের বাজার দর কত ভাই?
44-45।
লতির বাজার 44-45। এটা চিকুনটা না মোটাটা? একসাথে দুইটাই চলতেছে। ধন্যবাদ ভাই। তো এই যে দেখতে পাচ্ছেন লতি আজকে দেখায় যে চিকুনটা মোটা, আর আজকে লতির বাজার 44 টাকা 45 টাকা চলতেছে, সেটা আজকে আপনাদেরকে তুলে ধরলাম। কাঁকরোল কত করে যাচ্ছে?
45 টাকা কেজি।
কাঁকরোল 45 টাকা।
45 টাকা কেজি, 45 টাকা কেজি।
এই লাউ কত করে যাচ্ছে পিস?
লাউ 35 30, 35 30।
লতিগুলো যাচ্ছে কত করে?
লতি 40 42।
40 42।
40 42।
ভেন্ডিগুলো কত করে যাচ্ছে?
ভেন্ডি 35 36, 35 36।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যারেটে ভেন্ডি রাখা আছে, 35 36 করে যাচ্ছে ভেন্ডি। এই যে দেখুন, তো অনেকে আমাদেরকে আপডেট চান যে বাজারে বর্তমান লতির দাম কেমন বা সবজির দাম কেমন। তো আমাদের এখানে যেহেতু লতির জন্য বাজারটা বিখ্যাত, তার জন্য এই যে বর্তমান দেখতে পাচ্ছেন খাটো লতি, তারপরে মোটা লতি, তারপরে চিকুন লতি, লম্বা যেগুলা, এগুলার যে দামগুলো আপডেট সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।